আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা নাস্তা তৈরি করে নিচ্ছি রুটি আর সেই সাথে সুজির হালুয়া। ইদানিং সকালবেলার নাস্তাটা বাসায় তেমন একটা তৈরি করা হয় না, বাইরে থেকে কিনে আনা হয় বা ফ্রোজেন পরোটা, পাউরুটি, কলা এগুলো দিয়ে করা হয়। তো প্রতিদিন তো আর বাইরের এগুলো দিয়ে খেতে ইচ্ছে করে না, ইচ্ছে করে মাঝে মধ্যে একটু বাসায় তৈরি করে একটু আয়েশ করে খাই। সোহা সিয়ামের স্কুল পুরোদমে চালু হয়ে গেলে সকালের নাস্তাটা ওরা তেমন একটা বাসায় করে না, টিফিন দিয়ে দেওয়া হয়। আর টিফিন দিলে তো রুটি পরোটা এগুলো দেওয়া হয় না, অন্য কিছু দেওয়া হয় টিফিন আইটেমগুলা। সুজির হালুয়াটা সোহা অনেক বেশি পছন্দ করে, ও এমনিতেই সারাক্ষণ এগুলা খেতে চায় যেদিন রান্না করি, তো আমারও ভালো লাগে, বাসায় সবাই মোটামুটি পছন্দ করে। তো ভাবছি আজকে একটু রুটি দিয়ে তৈরি করে নিই। সুজির হালুয়া এখানে চাইলে লিকুইড দুধ দিয়েও রান্না করা যায়, ওটা আরও বেশি মজার হয়। তো আজকে আমি পানি দিয়ে তৈরি করেছি, পানি দিয়ে এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর পুরোপুরি রান্নাটা হয়ে গেলে উপর থেকে একটু বাদাম ছড়িয়ে দিয়েছি। এক চুলায় রুটির কাইটা করে নিয়েছি, অপর চুলায় সুজির হালুয়াটাও রান্না করে ফেলেছি, সেই সাথে একটু চাও বসিয়ে দিয়েছি। যতই গরম পড়ুক না কেন বাসায় কিন্তু চাটা সকালবেলা থাকেই, বিকালবেলা তেমন একটা খাওয়া হয় না। সিদ্ধ করা ডোয়ের মধ্যে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। সয়াবিন তেলটা দিলে রুটিগুলো যখন সেঁকে নেওয়া হবে তখন একটু পরোটা পরোটা ভাব আসে, দুই সাইডে একটু সুন্দর কালার হয় আর অনেকক্ষণ সফট থাকে। ভালোভাবে গরম থাকা অবস্থায় মথে নিয়েছি, যদিও সিদ্ধ করা একটু মথে নিলে কিন্তু খুব সুন্দর রুটিগুলা হয়। একে একে সবগুলা রুটি বেলে নিচ্ছি আর সেই সাথে ছেঁকে নেব। একদিকে রুটি বেলতে থাকবো আর অপর দিকে সেঁকে নিতে থাকবো। রুটিগুলা বেলতে থাকি, সেই সাথে এক আপুর কমেন্ট পড়ে নি। ইন্ডিয়া থেকে এক আপু আমাকে কমেন্ট করেছিলেন, নাসমা খাতুন আইডি থেকে আপু সাধারণ দর্শক আপু লিখেছিলেন, আপু আমি প্রথম আজ আপনাকে ইন্ডিয়া থেকে কমেন্ট করছি, আপনার ভিডিও বেশ ভালো লাগে। তো আসলে শত শত ব্লগার আপুদের কমেন্টের ভিড়ে যখন আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটররা দু একটা কমেন্ট পাই সাধারণ ভিউয়ার্স আপুদের, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগা কাজ করে। আমার সকল ভিউয়ার্স আপুদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।
আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওটি যদি দেখতে দেখতে আপনার ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনার ফোনের নোটিফিকেশন আকারে চলে যাবে আর আপনি চাইলে সেই ভিডিওটা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। সোহার মেয়ে চলে এসেছে, ওনাকেও নাস্তা দিয়ে দিয়েছি আর সেই সাথে আমরাও নাস্তা করে নিয়েছি। নাস্তা শেষ করে ছোট ছোট আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। ছোট আলুগুলো বাড়ি থেকে আনা হয়েছে আর এই আলুগুলা অনেক বেশি মজার হয় যে কোনো শুটকি বা মাংস দিয়ে রান্না করলে। এগুলো সিদ্ধ হতে হতে আমি অন্যান্য কাজগুলো টুকিটাকি করে আসবো। গরুর মাংস রান্না করার জন্য মাংসগুলো ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখানে এক কেজি পরিমাণ মাংস আছে আর এই মাংসগুলো পাঁচমিশালি মাংস। হাতে মেখেই মাংসটা রান্না করে নিচ্ছি। আর পেঁয়াজ দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ মতো, আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিয়েছি এক টেবিল চামচ এক কেজি গরু মাংসের জন্য। সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর অন্যান্য উপকরণগুলো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ করে করে। এখানে ছোট ছোট আলুগুলা দিয়ে মাংসটা রান্না করা হবে, যার জন্য মশলার পরিমাণটা অল্প একটু বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছি। যদি আলুটা না দিতাম মশলার পরিমাণটা আর একটু কমিয়ে দিতাম। এক টেবিল চামচ ধনিয়া জিরার গুঁড়া, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। সেই সাথে গরম মশলা গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে করে, আর হাফ চা চামচ করে করে দিয়ে দিব রান্নার শেষ পর্যায়ে। সয়াবিন তেল আর সরিষার তেল মিলে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ। এখানে তেলের পরিমাণটা আছে একটু কমিয়েই দিয়েছি, চাইলে তেল আরও একটু বাড়িয়ে দেওয়া যাবে। যেহেতু অনেক বেশি গরম পড়ছে, তো এই গরমের মধ্যে কম তেল কম মশলা খাবার কিন্তু শরীরের জন্য অনেক বেশি ভালো। তো চেষ্টা করি কম তেল কম মশলা দিয়ে রান্না বান্না করার জন্য। আর মাংস চেয়ে মাছের আইটেমটা একটু বেশি রাখা হয়। তো বেশ অনেকদিন পর গরু মাংসটা রান্না করা হচ্ছে। ভাতটাও হয়ে গিয়েছে, ভাতটা সবার আগে রান্না করে ফেলি, এরপর অন্যান্য রান্নাগুলো করে নিই। এখানে মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি। সয়াবিন তেলের মধ্যে রসুন কুচি দিয়েছি একটু বেশি করে, এরপর শুকনো মরিচ একটু কুচি কুচি করে দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার হবে। রসুনটা একটু ভাজা হয়ে গেলে আর সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, সেই পর্যায়ে কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর মিষ্টি কুমড়াগুলোও দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া ভাজিটা কম মশলা কম তেলে রান্না করলে একটু বেশি খেতে ভালো লাগে। তো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আরও কিছুটা পরিমাণ, সেই সাথে স্বাদ মতো লবণ আর খুবই সামান্য হলুদের গুঁড়া, খুবই সামান্য ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ ফাড়িও দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ আর কাঁচামরিচ দুটা মিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এবার ভালোভাবে নেড়ে ছেড়ে মিডিয়াম থেকে লো আছে এই রান্নাটা করে নিব। এখানে কোনো পানি ব্যবহার করব না, ঢাকা দিয়ে রান্না করলে দশ পনেরো মিনিটের মধ্যে ভাজিটা হয়ে যাবে।
গরু মাংসটা কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, না হয় নিচে মশলা লেগে যেতে পারে। আর চুলা রাসটা মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। মাংস যত কষানো হবে এর টেস্টটা কিন্তু তত ভালো আসবে। মাংসটা কষাতে দিয়ে এদিক থেকে ছোটো ছোটো আলুগুলা খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখা যায় এমনিতে এই ছোটো আলুগুলা যখন সিদ্ধ করি তখন সোহা যখন বাসায় থাকে ও খুব শখ করে এই আলুগুলা খোসা ছাড়িয়ে নেয়। আর সিয়াম যেদিন এই কাজে হেল্প করে ও তো অর্ধেকটা খেয়ে ফেলে। তো আজকে ওরা দুজনেই খুবই ব্যস্ত। সিয়ামের টিচার এসেছে আর সেই সাথে সোহার কাল থেকে চিঠি পরীক্ষা শুরু হয়ে যাবে, দুটা করে একসাথে নিচ্ছে। এতদিন যেহেতু স্কুলটা বন্ধ ছিল আর সেজন্য ওর একটু পড়ার চাপ আছে, ওকে দিয়ে আর কোনো কাজ করাচ্ছি না। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে আলুগুলা একটু আস্তে আস্তে দিয়েছি, সে সাথে একটু করে চাপ দিয়ে দিয়েছি যেন ভিতরে মশলাটা ঢুকে। আর একটা টমেটো সহকারে ভালোভাবে আর কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে ঝুলের পানি দিয়ে দিচ্ছি। ঝুলের পানিটা একটু বেশি করেই দিবে, একটু পাতলা পাতলা ঝুল করে রান্না করে নিলে কিন্তু এভাবে আলু দিয়ে খেতে ভালো লাগে। ঝুলের পানিটা দিয়ে ঢাকা দিয়ে পুরোপুরি রান্নাটা করে নিব। আর রান্নার শেষ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ আর ভাজা জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিব। রান্না করতে করতে একটু বেলের শরবত করে নিচ্ছি। ইদানিং বেলের শরবতটা প্রতিদিন খাওয়া হচ্ছে, আর এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা বেলের শরবতটা খেতে ভালো লাগে, সেই সাথে শরীরের জন্য অনেক বেশি ভালো, পেটও ঠান্ডা রাখে। একটা বেল থেকে দু গ্লাস জুস হবে। তো সোহাসিয়াম এই বেলের জুসটা পছন্দ করে না, আমাকে একাই খেতে হয় আর আমার একটু বেশি ভালো লাগে। সবগুলা শ্বাস নিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে ছটকে নিয়েছি। এবার একটা চাকনির সাহায্যে ভালোভাবে চেকে নিব আর আঁশগুলা আর বিচিগুলা ফেলে দিব। আর ব্লেন্ডার করে এই বেলের শরবতটা বানালে একটু তিতা তিতা লাগে, যার কারণে অনেকেই বেলের শরবত খেতে চান না। তো এভাবে বেলের শরবতটা বানালে একটু তিতা হয় না। পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি আর অল্প একটু লবণও দিয়ে দিয়েছি। দিয়ে এক গ্লাস পরিমাণ শরবত এখন আমি খেয়ে নিব রান্না করতে করতে, আর এক গ্লাস পরিমাণ নর্মাল ফ্রিজে রেখে দিব, সন্ধ্যার দিকে খাওয়া হবে। এদিক থেকে মিষ্টি কুমড়া ভাজিটাও হয়ে গিয়েছে, ওটা একটা সার্ভিং বলে নিয়ে নিয়েছি। আর মাংস রান্নাটাও হয়ে গিয়েছে, আর সেই সাথে পুরো কিচেনটাও ক্লিন করে নিয়েছি। রান্নাবান্না শেষ করে সাথে সাথে কিচেনটা পরিষ্কার করে নিলে তেলাপোকার যে একটা ভয় সেটা আর থাকে না। তো আলহামদুলিল্লাহ আমার বাসায় কিন্তু একটা ছোটো তেলাপোকাও নেই। খাওয়া দাওয়ার পরে বা রান্নাবান্না শেষ করে যদি প্লেট বাটি বা হাঁড়ি পাতিল সিংয়ের মধ্যে যদি জমিয়ে রাখা হয়, এতে করেও কিন্তু তেলাপোকাটা বেড়ে যায়। আর যতই ওষুধ ব্যবহার করা হয় না কেন এই তেলাপোকা কিন্তু বাসা থেকে বের করা যায় না। সিংয়ের পাশে যে লাকি বাম্বু গাছটা ছিল ওটাও পানি চেঞ্জ করে দিয়েছি, আর সেই সাথে পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু গাছটা খুবই সতেজ লাগছে।
এই গরমের মধ্যে বিকেলবেলা তেমন একটা কিচেনে ঢুকতে ইচ্ছে করে না, তো চেষ্টা করি বিকেলবেলার কাজগুলো যেন সকালের দিকে করে রাখতে পারি বা দুপুরের দিকে করে ফেলতে পারি। অনেক সময় বিকেলবেলার নাস্তাটাও কিন্তু আমি দুপুরে রান্নাবান্না শেষ করে করে রাখি, আর রাত্রিবেলা যে দুধটা জাল করা হবে সেটাও ডিপ ফ্রিজ থেকে এভাবে নামিয়ে রেখে দিই, আর শুধুমাত্র সন্ধ্যার দিকে একটু জাল করে খেয়ে নিলে হয়ে যায়। আজকে বিকালবেলার নাস্তার তেমন একটা ঝামেলা নেই। গতকালকে সোহার বাবা মিনি পিৎজাগুলো এনেছিলেন, আর এগুলো দিয়ে সোহা সিয়ামের নাস্তাটা হয়ে যাবে। আর আমি বিকালবেলার নাস্তাটা তেমন একটা করি না, মাঝে মধ্যে খুব হালকাভাবে একটু করা হয়, অনেক কিছু তৈরি করা হয় তো পরিমাণে কিন্তু আমি তেমন একটা খাই না। এই পিৎজাটা দুজনকেই দিয়ে দিব ওভেনে গরম করে। এগুলো যেহেতু গতকালকে ছিল নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, অনেক খাবার একসাথে নিয়ে আসা যখন হয় তো ওখান থেকে কিছুটা পরিমাণ এভাবে রেখে দিই, তো পরের দিন নাস্তা হিসেবে চালিয়ে দেই। এই ওভেনটা সম্পর্কে অনেক আপুরাই জানতে চেয়েছেন। এই ওভেনটার বয়স চোদ্দো থেকে পনেরো বছর হবে। যদিও কেনার পর থেকে তেমন একটা ব্যবহার করা হয়নি, এটা আমার শ্বশুর বাড়িতে ছিল, আমার বিয়ের আগে কেনা হয়েছে। তো আমি যখন ঢাকায় আসি এটা ঢাকায় নিয়ে আসি, আর আমি ব্যবহার করেছি প্রায় ছয় সাত বছর ধরে। তবে আমি বলবো এই ওভেনটা খুব ভালো সার্ভিস দিয়েছে, আর এটা হচ্ছে সিঙ্গার কোম্পানির। তবে ইদানিং একটু ঘন ঘন এটা ঠিক করা লাগে, ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়। তবে সামনে আরেকটা কেনার ইচ্ছা আছে, কিনলেও সেটাও সিঙ্গার কোম্পানিরই নিব। সোয়াসিয়ামকে নাস্তাটা দিয়ে দিয়েছি, আর সেই সাথে আমার জন্য বেলের জুসটাও নামিয়ে নিয়েছি। এটা একটু পরে খাওয়া হবে, এখন অনেক বেশি ঠান্ডা, ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথে ঠান্ডা কোনো কিছু খাওয়াই ঠিক না। সবার সুস্বাস্থ্য কামনা করে আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।